আছেন যে আসলে আমরা আজকে মাঠে নামিনি, আমাদেরকে নামানো হয়েছে, আমাদেরকে নামতে বাধ্য করা হয়েছে। আপনারা জানেন যে কাল দিন পরেই পরশুদিন আমাদের ৪৭তম বিসিএস লিখিত পরীক্ষা। আমরা গত এক মাস থেকে মাঠে আছি, আমরা সমস্ত ধরনের অর্গানাইজড ওয়েতে আমরা প্রতিবাদ করে আসতেছি। আপনারা জানেন যে এর আগে যত বিসিএস হয়েছে সর্বনিম্ন সময় ছিল 6 মাস, সেখানে আমরা যারা ৪৭তম বিসিএস পরীক্ষার্থী আছি, যারা আমরা প্রিলি কোয়ালিফাই করেছি, এই যাবৎকালের সবচেয়ে কঠিন পরীক্ষা দিয়ে আমরা এখানে প্রিলি কোয়ালিফাই করেছি, কিন্তু আমাদেরকে এই একটা স্টেপের পরে আসলে পরবর্তী ধাপে যাওয়ার জন্য পিএসসি আমাদেরকে যৌক্তিক কোনো সময় দেয় নাই। আপনারা জানেন যে যারা অন্তত বিসিএস পড়ে বা পড়েছে, যারা বিসিএস ক্যাডার, প্রত্যেকে জানে যে এই যে সিলেবাস রিটেনের জন্য, এই সিলেবাস কোনোভাবেই এই 2 মাসের মধ্যে শুধুমাত্র রিডিং পড়েই শেষ করা সম্ভব নয়। তারা আমাদেরকে যৌক্তিক সময় দেয় নাই এবং এরই মধ্যে হয়েছে কি, তারা আমাদেরকে এই রিটেনের ডেট দেওয়ার পরেও ৪৯তম বিসিএস তারা আবার এখানে দিয়ে দিয়েছে স্পেশাল বিসিএস, যেখানে আমাদের অনেকেরই পরীক্ষা ছিল, সেখানে আমাদের প্রত্যেকেরই 10 দিন 15 দিন 20 দিন করে সময় নষ্ট হয়েছে। তো আমরা সর্বসাকুল্যে যদি বলি, আমরা সময় পাই 40 থেকে 45 দিন। তো আপনারা বলেন যে যারা বিসিএস সম্পর্কে একটু জ্ঞান রাখে তারা জানেন যে এই সিলেবাসটা শুধুমাত্র রিডিং পড়তে, অথবা আমরা যদি বইয়ের কথা বলি, এটা বই নিতে আবার নোট সংগ্রহ করে আমাদের সে পড়াশোনা করতেই আসলে 2 মাস কোনোভাবেই আমাদের জন্য সংকুলন নয়। এই জন্য আসলে আমরা আজকে মানুষের জনভোগান্তি করতে চাইনি। আমরা সেই গত এক মাস থেকে সমস্ত অর্গানাইজ ওয়েতে আমরা আন্দোলন করতেছি। আমরা পিএসসিকে স্মারকলিপি দিয়েছি, আমরা পিএসসির সামনে অবস্থান কর্মসূচি পালন করেছি এবং আমরা সেখানে তাদের ব্লকেট দিয়েছি, কিন্তু তারা সেখানে আমাদেরকে পুলিশ দিয়ে আমাদেরকে লাঠিপেটা করেছে। এই মনে এই পিএসসি চেয়ারম্যান স্যার উনি আমাদেরকে নির্মমভাবে প্রহার করেছে। সেখানে আমাদের বোনরা ছিল, তারা বোনদেরকে পর্যন্ত আমাদেরকে মেরেছে, লাঠি চার্জ করেছে। এরপর আমাদের ভাইরা সেখানে অনশন করতেছে, তারা তাদের জীবন বিপন্ন। আজকে তারা 4 দিন 5 দিন ধরে তারা অনশন করতেছে, এখানে কোনো ধরনের খোঁজখবর নাই। তারা আমাদের এই পরীক্ষার যৌক্তিক সময় নির্ধারণের ব্যাপারে কোনো ধরনের কোনো তাদের উদ্যোগ নাই। এই জন্য আমরা আজকে সারা দেশে আমাদের কর্মসূচি ছিল যে রোড ব্লক, সেই হিসেবে আমাদের এই হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আমরা যারা প্রিলি কোয়ালিফাই করেছি তারা আজকে আমরা এখানে ব্লকেট দিয়েছি। আমরা এর মাধ্যমে আমরা পিএসসিকে জানাতে চাই যে ছাত্র সমাজ এখন জাগ্রত আছে। 24-এ যেরকম আমরা স্বৈরাচারকে পতন করার জন্য এই গেটের সামনেই আমরা এরকম প্ল্যাকার্ড নিয়ে আমরা দাঁড়াইছিলাম, আমরা আজকে আমাদের বৈষম্য, আমাদের বিরুদ্ধে যে বৈষম্য হচ্ছে এটা নিরসের জন্য আমরা আবার দাঁড়িয়েছি। আমরা তাদেরকে জানান দিতে চাই যে ছাত্র সমাজ ঘুমায় নাই, তারা এখনো জেগে আছে। আমাদেরকে যৌক্তিক সময় দিতে হবে এবং আমরা আসলে টেবিলে যাওয়ার কথা আজকে, কাল দিন পরে পরশু আমাদের লিখিত পরীক্ষা, আর আমরা আজকে মাঠে দাঁড়াইছি, আমরা রোড ব্লক করে ধরে আছি। এটা আসলে কোনোভাবেই কাম্য নয়। আমরা টেবিলে ফিরতে চাই, আমরা পড়াশোনা করতে চাই, আমরা কোনো ধরনের করুণা চাই না। এই যে আমাদেরকে যৌক্তিক সময় দিতে হবে। আমরা এমন বলতেছি না যে আমাদেরকে গ্রেড আগায় দেন, আমাদেরকে বেতন দেন, আমাদেরকে বিনা পরীক্ষায় চাকরি দেন, আমরা বলতেছি না। আমরা বলতেছি আমাদেরকে যৌক্তিক সময় দেন, আমাদেরকে যোগ্যতা প্রমাণ করার একটা সুযোগ দেন, আমরা পড়াশোনা করব, পড়াশোনা করেই আমরা পরীক্ষা বসতে চাই, আমরা আমাদের যোগ্যতা প্রমাণ করতে চাই।
আমরা কোনো ধরনের বৈষম্য আমরা কোনোভাবে অ্যালাউ করবো না। আমরা এর মাধ্যমে সারা দেশবাসীকে এবং আমাদের যারা ছাত্র সমাজ আছে, এবং আমরা একই সাথে বলতেছি, দেখেন সারা দেশে যত ছাত্র সমাজ আছে, ছাত্র সংগঠনের নেতারা এবং বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী যারা, নেতারা যারা ছিলেন, তারা সবাই আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন। আমাদের ভাইরা শহীদ মিনারে অনশন অবস্থা আছেন, সবাই আমাদের সাথে এসেছেন এবং দেশের সুশীল সমাজ, ছাত্র সমাজ, বুদ্ধিজীবী সবাই জানেন যে আমাদের দাবিটা যৌক্তিক, আমাদের এই দাবিটা যৌক্তিক এবং আমাদেরকে যথেষ্ট সময় দেওয়া হয় নাই। আমাদের
আচ্ছা, আমি সুস্মিতা, হাজী দানেশ থেকে। আমাদের ৪৭তম বিসিএস রিটেনের জন্য পর্যাপ্ত সময় দেওয়া হয়নি। এটা নিয়ে আমরা প্রায় গত এক মাস ধরে বিভিন্নভাবে অনলাইন এবং অফলাইনের মাধ্যমে বারবার আন্দোলন করা সত্ত্বেও আজকে আমাদের ঢাকার ভাই বোনদের উপর হামলা হচ্ছে, বিভিন্ন ধরনের বাধা আসতেছে, কিন্তু আমরা চাচ্ছি আমাদের যৌক্তিক সময় দেওয়া হোক। আমরা বারবার এটা নিয়ে কথা বলেছি, কিন্তু তারপরেও কেউ আমাদের সঙ্গে কথা বলতে রাজি না। কেন? আমরা তো কোনো অন্যায় কোনো আবেদন করছি না, আমরা আমাদের যৌক্তিক সময় চাচ্ছি। সময় অবশ্যই দিতে হবে। গত ৯ অক্টোবর বিশেষ বিসিএস পর্যন্ত তো কোনো রকমের আমরা পড়াশোনার টেবিলে বসতে পারি না। ৯ অক্টোবর থেকে ২৭ নভেম্বর মাত্র ৪০ দিনের মাথায় কি করে একটা বিসিএস রিটেন হতে পারে? এটা কখনোই সম্ভব না। আমরা আমাদের যৌক্তিক সময় চাই, আমাদেরকে দিতে হবে যৌক্তিক সময়।
কেন 2 মাস? পিএসসি চেয়ারম্যান স্যার ভালো করেই জানেন যে পিএসসির যে সিলেবাস, সেই সিলেবাসে 47 বিসিএস এর রিটেনের সিলেবাসে কোনোভাবেই 2 মাসে বইগুলো রিডিং দিয়ে শেষ করাও পসিবল না। কিন্তু তবুও কেন স্যার আমাদের সাথে এরকম করতেছে? স্যার দেখা গেছে যে পুলিশ দিয়ে আমরা মার খেয়েছি। স্যারকে আমরা একটা কথাই বলতে চাই, স্যার আপনি যে চেয়ারে বসে আছেন, কার রক্তের উপরে বসে আছেন স্যার? রক্তের উপরে বসে আছেন স্যার আপনি। আপনাকে স্যার এই কথা মনে রাখতে হবে, আপনি 5ই আগস্টের আগে কখনোই বসতে পারেন নাই স্যার, আপনি 5ই আগস্টের পরে বসছেন স্যার। আপনাকে এই কথা, আমাদের কথা শুনতে হবে স্যার। আপনি কেন স্যার, আপনার কাছে স্যার আমার একটাই অনুরোধ স্যার, আপনি আমাদের কথা শুনবেন, আমাদের যৌক্তিক দাবি মেনে নেন স্যার, এইটুকুই স্যার আমাদের কাম্য স্যার। স্যার প্লিজ স্যার আমাদের দাবিগুলো মেনে নেন স্যার। আমাদের স্যার বেশি কিছু দাবি না স্যার, আমাদের জাস্ট যৌক্তিক সময় স্যার। আমরা পড়ার সব টেবিলে বসতে পারতেছি না স্যার, আমরা পড়তে চাই স্যার। স্যার আপনি জানেন যে 10,000 মাত্র টিকাইছি স্যার, 10,000-এর প্রিলি কোয়ালিফাই করা এতটা পসিবল ছিল না স্যার। সেক্ষেত্রে আমরা স্যার প্রিলি কোয়ালিফাই করে আসছি স্যার। আমরা কেন স্যার আজকে রাস্তায়? আমরা পড়ুয়া ছেলে স্যার, আমরা পড়তে চাই স্যার। স্যার আমরা সময় চাই স্যার, যৌক্তিক সময় চাই স্যার।
এটা আমাদের দাবি না, এটা অধিকার।
জামান বলুক, জামান বলুক, জামান ভাই বলবে, তুমি বলো, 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 আসো। হ্যাঁ বলো।
সবাই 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 চাই, সবাই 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 চাই। 1 2 3 4। এই সবাই একটু জোরে।